হাই বন্ধুরা, আপনারা দেখছেন আমার চ্যানেল coin searching Rajesh. আপনারা আমার চ্যানেলটা ফলো করবেন আর সাবস্ক্রাইব করে দেবেন বন্ধুরা। বেশি বেশি করে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আমি পুরনো কয়েন নোট কেনাবেচা করি। আপনারা যদি আমার কাছে পুরনো কয়েন নোট বেচতে চান, আপনারা আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন বন্ধুরা। আমার ফোন নাম্বার দেওয়া থাকবে, আপনি আমার ফোন নাম্বারে যোগাযোগ করবেন। দেখুন বন্ধুরা, আমি গেছিলাম আপনার বজবজ, সেখান থেকে এক দাদাভাইয়ের থেকে এই কালেকশনগুলো নিয়ে এসেছি বন্ধুরা। দাদাভাইয়ের কাছে যে কালেকশন ছিল, কিছু বিদেশি কয়েনও ছিল, আমি দাদাভাইয়ের কাছ থেকে সঠিক দাম দিয়ে নিয়ে চলে এসেছি বন্ধুরা। এই যে বিদেশি কয়েনগুলো, এগুলো আমি কিনি 30 টাকা, 20 টাকা, এরকম কন্ডিশন থাকলে 30 টাকা দাম পাবেন বন্ধুরা। আর এতে খারাপ কন্ডিশন থাকলে 20 টাকা এরকম দাম। এই যে কয়েন দেখুন, বিদেশি কয়েন, বিদেশি কয়েন, এগুলো আমাদের এখানে বন্ধুরা বিক্রি হয় না, তাও আমি নিয়ে এসেছি শখে, আমার পছন্দ হয়েছে তাই আমি নিয়ে এসেছি বন্ধুরা। দাদাভাইয়ের থেকে দেখুন কয়েনগুলো নিয়ে এসেছি। এই যে আপনাকে বলছি শুনুন, এই যে স্টিলের কয়েনটা, ছবিওয়ালা কয়েন যদি আপনাদের কাছে থাকে দেখে নিন। ছবিওয়ালা কয়েন এই কন্ডিশনে আমি কিনি 30 টাকা, 40 টাকা, 50 টাকা। দেখুন ভালো করে, কন্ডিশন খারাপ থাকলে 10 টাকা, 20 টাকা, কন্ডিশনের উপরে সব বন্ধুরা। এসব স্টিলের কয়েন, ছবিওয়ালা কয়েন যদি থাকে আপনারা আমার সঙ্গে যোগাযোগ করবেন বন্ধুরা। দেখুন এই কপার নিকেল কয়েনটা, এই কয়েনটা যদি আপনাদের কাছে ইউএনসি কন্ডিশনে থাকে তাহলে এই কয়েনটার দাম আছে 50 টাকা বন্ধুরা, ইউএনসি থাকতে হবে। আর এই কন্ডিশনের দাম আছে 20 টাকা। দেখুন বন্ধুরা, কপার নিকেলের কয়েন। এই একটা কয়েন দেখুন বন্ধুরা, 50 পয়সা। এই কয়েনটা যদি আপনাদের কাছে 1988 কয়েন থাকে, 1988 নিচে গোল মিন মার্ক থাকবে, গোল রসগোল্লার মতন গোল থাকবে, সেই কয়েনটা জন্য আপনি পেয়ে যাবেন 2000 টাকার থেকে 10,000 টাকা অবধি দাম পেতে পারেন। কন্ডিশনের উপরে বন্ধুরা দাম হয়। আমার হাতে যে কন্ডিশন আছে এই কন্ডিশনে আপনি 5000 টাকা দাম পাবেন যদি এইটা 1988 নিচে মিনিমাম থাকে। আর এই কয়েনের মধ্যেই 1989 স্টার হতে হবে, 1989 স্টার। সেই কয়েনটার জন্য আপনি পাবেন 1000 টাকার থেকে 4000 টাকা অবধি দাম বন্ধুরা। কন্ডিশনের উপরে দাম হয় বন্ধুরা।
আর এই কয়েনটা 1986 যদি থাকে, এই একই কয়েন 1986 বম্বে মিন্টের কয়েন, মানে সালের নিচে চার কোনা থাকবে, সেই কয়েনটার জন্য আপনারা দাম পাবেন 2000 টাকার থেকে 6000 টাকা অবধি দাম পাবেন বন্ধুরা। Fine, very fine, extra fine, UNC। আমার হাতে যে কন্ডিশন আছে এটা এক্সট্রা ফাইন কন্ডিশন বন্ধুরা। এই কয়েনটা যদি আপনাদের কাছে 1986 কয়েন বম্বে মিন্টের কয়েন হয়, তাহলে সেই কয়েনটার জন্য এই কন্ডিশনে আপনার দাম আছে 2000 টাকা। দেখুন সব কয়েন বন্ধুরা দামি না। এই কয়েনটা দেখুন 1983, সব থেকে রেয়ার কয়েন বন্ধুরা। আমার হাতে যে রয়েছে সেইটা না, মানে এরকমই কয়েন, কিন্তু আমার হাতে রয়েছে বম্বে মিন্টের কয়েন। সালের নিচে দেখুন চার কোনা আছে। এই সালের নিচে যদি স্টার হতো বন্ধুরা, এই কয়েনটা এই কন্ডিশনেই 2 লাখ টাকা দাম ছিল। দেখুন বন্ধুরা। আর যদি ইউএনসি হতো 3 লাখ টাকা দাম ছিল। দেখুন এই কয়েনটা অনেক রেয়ার কয়েন। এই কয়েনের মধ্যেই আপনার 82, 82, এই কয়েনের মধ্যে 82, 1991 আর 83। 1991 নয়ডা মিন্ট, সালের নিচে গোল থাকবে। সেই কয়েনটার দাম 10,000 টাকার থেকে 30,000 টাকা, 1991। আর যদি 1982 হয়, আপনার দাম 15,000 টাকার থেকে 40,000 টাকা। কয়েনের কন্ডিশন হিসেবে দাম হয় বন্ধুরা। দেখুন দেখুন বন্ধুরা, দাদাভাইয়ের থেকে এইসব কয়েন কালেকশন করেছি। এই 50 পয়সা দেখছেন, এই 50 পয়সা যদি আপনাদের কাছে 1993 হায়দ্রাবাদ মিন্টের কয়েন থাকে, হায়দ্রাবাদ মিন্টের কয়েন, সেই কয়েনটার জন্য আপনারা 100 টাকার থেকে 500 টাকা দাম পাবেন। হায়দ্রাবাদ মিন্ট আর বম্বে মিন্ট দুটো মিন্টের কয়েন একই দাম, 100 টাকার থেকে 500 টাকা অবধি কন্ডিশন হিসাবে বন্ধুরা। দেখুন এই কয়েনটা দেখুন, এই কয়েনটা যদি আপনাদের কাছে 1957 সাল থাকে, সেই কয়েনটা কিন্তু অনেক রেয়ার বন্ধুরা। 57, 1959 দুটো মিন্টের কয়েন খুব রেয়ার কয়েন। ফাইন কন্ডিশনে দাম আছে 10,000, ভেরি ফাইন কন্ডিশনে 15,000, এক্সট্রা ফাইন কন্ডিশনে 20,000, আর যদি আপনার ইউএনসি থাকে 30 থেকে 40,000 টাকা দাম আছে বন্ধুরা। 1959 আর 1957 মনে রাখবেন বন্ধুরা। এইসব কয়েন থাকলে আমার ফোন নম্বরে যোগাযোগ করবেন, আমি আপনার কাছ থেকে এক হাতে কয়েন নেবো আর এক হাতে টাকা পেমেন্ট করবো বন্ধুরা। বই যা দাম দেওয়া আছে আমি সেই দামেই আমি দাম দেবো। বইয়ে দাম দেওয়া আছে তার থেকে 20% কম ইয়েতে আমি দাম দিয়ে নেব। দেখুন বন্ধুরা, এই কালেকশন আছে, এই কালেকশনগুলো নিয়ে এসেছি আমি এক দাদাভাইয়ের থেকে বন্ধুরা। দেখুন, আপনাকে যদি এরকম কালেকশন থাকে তাহলে আমার ফোন নাম্বারে যোগাযোগ করবেন বন্ধুরা। দেখুন, নমস্কার।